সুদীপ পাল লাফ দিল। প্রথমটা ছিল 3.76, এইবারে কত দেখো?
বেশি হয়।
2.39 কমে গেল প্রথমের থেকে। এইবারে তৃতীয়বার দিচ্ছে, প্রথমে 3.7, তারপরে 2.79, তারপরে তৃতীয় চান্স। সুদীপ পাল আসছে এগিয়ে, দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসি হাসতে পারে কিনা। আমার সাথে আমার সহযোগী বন্ধু শুভম আছে প্রচুর উৎসাহ দেওয়ার জন্য। শুভমকেও আমরা পাশে পেয়েছি। এখানে চক্রের
আরে ম্যাডাম দেখে যান না, স্টাইল মেরে দাঁড়িয়ে আছে। সরুন।
ভাগ্য নির্ধারণ, মহকুমার ভাগ্য নির্ধারণ এই লাফের মধ্য দিয়ে। মহকুমার থেকে অনেকটাই কম লাফ দিয়েছে, সেই মহকুমার সেরা লাফটা দিতে পারে কিনা দেখা যাক। শেষ জয়ের হাসি সুদীপের কাছে পেতে চাই এবং রাজ্য ক্রীড়ায় যেন অংশগ্রহণ করতে পারে। ডি হয়ে গেছে, দুর্ভাগ্য।